বন্ধু ফাউন্ডেশন বন্ধু বাংলাদেশের একটি স্বনামধন্য বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, বন্ধু ফাউন্ডেশন বন্ধু এনজিওতে সম্প্রতি একটি ক্যাটাগরিতে বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন বিস্তারিত জানিয়ে দেব। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, তো চলুন আমরা বন্ধু ফাউন্ডেশন বন্ধু এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে বন্ধু ফাউন্ডেশন বন্ধু এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বাংলাদেশের বহুল প্রচারিত অনলাইন জব পোর্টাল bdjobs.com এর মাধ্যমে। পদের নাম হচ্ছে কৃষি প্রোগ্রাম সংগঠক। বাংলাদেশ বন্ধু ফাউন্ডেশন বন্ধু এনজিওতে কৃষি প্রোগ্রাম সংগঠক পদে 50 জনকে নিয়োগ দেওয়া হবে। বয়স 22 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। বেতন দেওয়া হবে 20,000 টাকা করে প্রতি মাসে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ডিপ্লোমা পাস। কৃষি বিজ্ঞান বিষয়ে স্নাতক বা সমমানের পাশেও আপনি আবেদন করতে পারবেন, অথবা কৃষিতে ডিপ্লোমা পাশেও আবেদন করতে পারবেন। বয়স 22 থেকে 35 বছর। প্রার্থীর নিজস্ব মোটরসাইকেল থাকতে হবে। কম্পিউটার জানা আবশ্যক। নিজের জেলায় পোস্টিং দেওয়া হবে না। শিক্ষার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। বাংলাদেশ বন্ধু ফাউন্ডেশন বন্ধু দিনাজপুর, নওগাঁ, নাটোর, গাজীপুর, নরসিংদী, নেত্রকোনা ও ময়মনসিংহ জেলায় জলবায়ু বান্ধব কৃষি প্রকল্পের মাঠ পর্যায়ে কর্মী নিয়োগ করছে। এই প্রকল্পের জন্য আন্তরিক কর্মোদ্যোগী, দক্ষ ও আগ্রহী প্রার্থীদের নিকট থেকে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। স্কিল এবং এক্সপার্টিসের ক্ষেত্রে বলা হয়েছে adaptability, computer literacy, documentation, motorcycle riding, good agricultural practices এবং positive mindset for field work. Bangladesh বন্ধু ফাউন্ডেশনের বন্ধু এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তিতে বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা বলা হয়েছে। মাসিক বেতন দেওয়া হবে 20,000 টাকা করে, মোটরসাইকেলে ভাতা 3,000 টাকা করে, মাসিক সর্বমোট 23,000 টাকা দেওয়া হবে। এছাড়া প্রভিডেন্ট ফান্ড ও স্বাস্থ্যসেবার সুবিধা রয়েছে। সম্পূর্ণ ফুল টাইম চাকরি। জব লোকেশন হবে দিনাজপুর, গাজীপুর, ময়মনসিংহ, নওগাঁ, নরসিংদী, নাটোর এবং নেত্রকোনা জেলায়। আবেদনের পদ্ধতিতে বলা হয়েছে হার্ড কপি পাঠিয়ে আপনাদেরকে আবেদন করতে হবে। আগ্রহী প্রার্থীদেরকে জীবন বৃত্তান্ত, সদ্য তোলা পাসপোর্ট সাইজের 2 কপি রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ স্বহস্তে লিখিত আবেদনপত্র, মনে রাখবেন স্বহস্তে লিখিত আবেদনপত্র নিজের ঠিকানায় ডাকযোগে বা কুরিয়ার সার্ভিস যোগে বা স্ক্যান করে ইমেইলে পাঠাতে হবে। ঠিকানা মানব সম্পদ বিভাগ, বাংলাদেশ বন্ধু ফাউন্ডেশন বন্ধু, বন্ধুর বাড়ি, 124/A 3 Basila, Mohammadpur, Dhaka 1207। এই ঠিকানায় আপনি আপনার সিভি পাঠিয়ে দিতে পারেন অথবা সিভি ইমেল করতে পারেন hr123bbf@gmail.com এই ঠিকানায়। আবেদনের শেষ সময়টা মনে রাখবেন 15 সেপ্টেম্বর 2025 তারিখ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, বাংলাদেশ বন্ধু ফাউন্ডেশন বন্ধু এনজিওতে কৃষি প্রোগ্রাম সংগঠক পদে আরেকটি উপায় আপনি আবেদন করতে পারবেন বিডি জবসের মাধ্যমে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে কিন্তু আপনি খুব সহজেই আবেদন করতে পারবেন। আবেদনের লাস্ট ডেটটা মনে রাখবেন 15 সেপ্টেম্বর 2025 তারিখ। আবেদনের এই লিঙ্কটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল বাংলাদেশ বন্ধু ফাউন্ডেশন বন্ধু এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।